নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। ভালোবেসে একে অপরের হাত ধরেছিলেন। দীপঙ্কর দের সঙ্গে বয়সের ফারাক, দীপঙ্কর দের বিবাহিত তকমা কিছুই বোধহয় বাদ সাধেনি এই সম্পর্কে। তারপর দীর্ঘ সময় লিভ ইন সম্পর্কে থেকেছেন তারা। জুটেছে ঘর ভাঙানি তকমা, তবে পাত্তা দেননি দোলন। সম্প্রতি টিটোদার সঙ্গে প্রথম আলাপ থেকে সম্পর্ক তথা ট্রোলিং নিয়ে মুখ খুললেন দোলন। নিজের মতো নিজে থাকতে ভালোবাসেন দোলন। অভিনেত্রী জানান, ওর সঙ্গে আমার প্রথম আলাপ অনেক আগে, তখন ভাবিনি এই আলাপটা প্রলাপ হয়ে যাবে। একটা নাটক করতে গিয়ে দেখা হয়েছিল। রবি ঘোষের পরিচালনায় ছদ্মবেশী নাটকে টিটোদা হিরো ছিল আর শ্রীলা মজুমদার হিরোইন ছিলেন, আমিও ছিলাম। ওখানেই প্রথম আলাপ, আর এই আলাপ প্রলাপে পরিণত হয়েছে 1997-এ। আর এই প্রলাপটা চলবে সারা জীবন। 26 বছরের বড় বরকে নিয়ে কম কটাক্ষ ধেয়ে আসেনি তার দিকে। কাঞ্চন শ্রীময়ীর বিয়ের পর আবারও নতুন করে চর্চা শুরু হয় দোলন দীপঙ্করকে নিয়ে। এইসব নিয়ে মোটেই ভাবিত নন অভিনেত্রী। অভিনেত্রী বলেন, আমি ট্রোলের উত্তর দিই না, ওদের ভালো লাগে লেখে, ওদের মনের আনন্দ হয় লেখে, লিখুক না, দুটো পয়সা পায়। আজকের যুগেও লিভ ইন নিয়ে এত চর্চা, তবে 90-এর দশকের শেষে একত্রবাসের সাহসী সিদ্ধান্ত নিয়েছিলেন। দোলনের কথায়, হ্যাঁ তা ছিল, তবে সাত পাঁচ ভাবিনি। এখন তো সবাই খুব অঙ্ক করে সম্পর্ক করে, আমার সম্পর্কের পেছনে কোনো অঙ্ক ছিল না, আবেগের সম্পর্ক ছিল। কাল কি হবে আমি জানি না, আজ এই মুহূর্তটুকু জানি। 2020 সালে কাগজে কলমে বিয়ে করেন দুজনে। যদিও সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রী ফাঁস করেছেন, 1997 সালেই বিদেশের এক জগন্নাথ মন্দিরে গোপনে বিয়েটা সেরে ফেলেছিলেন তারা। তবে অবশ্যই সেই বিয়ে আইন সিদ্ধ নয়। অভিনেত্রী একটি অনলাইন মাধ্যমকে জানিয়েছেন, দীপঙ্করকে বিয়ে করে শারীরিক সম্পর্কের ক্ষেত্রে কম্প্রোমাইজ করতে হয়েছে তাকে। তিনি বলেছিলেন, একটা সময় পর্যন্ত সব ঠিকঠাকই ছিল, তারপর যা হয়, মেয়েরাই সবসময় কম্প্রোমাইজ করে, না হলে তো একটা অশান্তির পরিবেশ তৈরি হয়। ও তো আমার জীবনে প্রায় প্রথমই, আমি স্যাচুরেটেড হয়ে গিয়েছি। ও হয়তো শেষ বয়সে ওর পারা বা না পারা নিয়ে স্যাচুরেটেড হয়ে গিয়েছে।
দোলন রায়ের সংযোজন, কিছুটা মানিয়ে নেওয়া, কারণ মানুষটার ভালোবাসা এত বেশি, আমার ভালো লাগা খারাপ লাগার দিকে এত খেয়াল রাখে যে তখন এগুলো খুব আর একটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠেনি। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।